হযরতপুর মানবিক ইউনিটের যে ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠান, সেই অনুষ্ঠানটা সফল কারা করেছে এবং কিভাবে করেছে সেই বিষয়টা জানবো। এখানকার যে আজকের যে আয়োজক আছে হযরতপুর মানবিক ইউনিটের বা উপদেষ্টা সিদ্দিকুর রহমান সিদ্দিক ভাই, আমরা তার কাছে জানবো যে আসলে আজকের এই যে ঈদ পূর্ণমিলনী সবাইকে নিয়ে করছেন, আসলে আপনার কাছে কেমন লাগছে?
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে আমি জানাচ্ছি আমার পরিবারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং আজকের এই মানবিক ইউনিটের উদ্যোগে যে ঈদ পূর্ণ অনুষ্ঠান আমার বাড়িতে অনুষ্ঠিত হলো, এটা তাৎক্ষণিকভাবে হয়েছে। তারপরেও এর আয়োজক প্রবাসী যারা, বিশেষত তুহিন আর মুক্তার, আরো কে কে অনেকে আছে, যে আমাদের মনি, লালচাঁদ, হ্যাঁ, ওই আনোয়ার, ওই সাগর, অনেকে আছে, আমার নাম অত অনেকে জানি না। হ্যাঁ, বিশেষ করে প্রবাসীরাই এই অনুদানটা দেন এই সংগঠনে, দেশেও অনেকে দেয়। হ্যাঁ, যাই হোক, আজকে আমরা দেখতেছি এই মানবিক ইউনিটের মাধ্যমে আমাদের এলাকায় রক্তদান হচ্ছে, গরিব রোগীদের চিকিৎসা হচ্ছে, যাদের ঘর নাই ঘরের ব্যবস্থা হচ্ছে। হ্যাঁ, এমনিও সামাজিক কাজ, মানবিক কাজ তারা করছেন। হ্যাঁ, আমি দোয়া করি তাদের এই প্রচেষ্টা যেন চলমান থাকে এবং দীর্ঘদিন চালিয়ে যায়, আমার এলাকার মানুষ তাদের মাধ্যমে উপকৃত হয়। আরেকটি কথা বলতে চাই, মানবিক ইউনিটের মাধ্যমে আরেকটা প্রোগ্রাম হয়, সেটা কবর খোঁড়া, কবর খোঁড়া। এখানে মোতালিব ভাই আছেন, আবু সাহেদ, আমার ছোট ভাই আবু সাহেদ আছেন, অক্লান্ত পরিশ্রম তারা করেন, তাদেরকে আমি ধন্যবাদ জানাই। হ্যাঁ, গরম হোক, শীত হোক, বৃষ্টি হোক, রাত্র হোক, যখন তখন যখন একজন লোক মারা যায়, তারা স্ব উদ্যোগে নিজের যন্ত্রপাতি নিয়ে তারা চলে যায়। হ্যাঁ, আমি তাদেরকে ধন্যবাদ জানাই এবং মানবিক ইউনিটের প্রতি সদস্যকে আবারও শুভেচ্ছা জানাই, ধন্যবাদ জানাই।
খুব সুন্দরভাবে উপস্থাপন করে আপনাদেরকে বুঝিয়ে দিলেন যে আসলে এই হযরতপুর মানবিক ইউনিটের কাজ কি। এবং আমরা আরো একজনের সাথে কথা বলবো যে এই যাবৎকাল মানবিক ইউনিটের পক্ষ থেকে সে কতগুলো কবর এ পর্যন্ত মানে খনন করেছে সে সম্পর্কে। বছর যাবত আপনি এই কবর খনন করতেছেন, আর এই মানবিক ইউনিটের পক্ষ থেকে এ পর্যন্ত কতগুলো কবর আপনি খনন করেছেন?
আমরা আগের থেকে অনেক কবর খনন করি, তারপরে তখন আমরা মানবিক সদস্য পাইলাম, উপদেষ্টা পাইলাম, যারা কিনা সহযোগিতা করে, তারা আমাদের বললো যে আমরা তো আপনি যে কাজ করেন, আমাদের সাথে আপনারা যুক্ত হন, আমরা আপনাদের পাশে আছি, আপনাদের যা খরচ যাইব, আপনার যন্ত্রপাতি যা কিছু লাগে আমরা দিব, এমনকি আপনারা যে কাজ করতেছেন।
কারা বলছে এটা?
এটা যারা কিনা বাইরে থেকে আমাদের সংগঠন মানবিক পক্ষ থেকে যারা চালাইতেছে সংগঠনটা, বাইরে থেকে যারা আছে, বিদেশ আছে, দেশ বিদেশ, মুক্তার, তুহিন রানা, তারপর আরো অনেকে, তো তাদেরকে ধন্যবাদ জানাই। আল্লাহ পাক যেন তাদের আরো দেওয়ার মতো শক্তি দেয়, আরো যেন তাদের সংগঠনে আরো লোকজন ভর্তি হয়। তা আর আমরা কবর করতেছি অনেকদিন যাবৎ এই সংগঠনের পক্ষ থেকে যা যা দরকার, যে সময় দরকার পড়ে, আমরা দেখা যায় আমরা শুনলে ওখানে চলে যাই, যা কবর খনন করি।
আচ্ছা, ধন্যবাদ। দর্শক, আপনারা শুনলেন যে হযরতপুর মানবিক ইউনিটের পক্ষ থেকে কিন্তু এই যাবৎকাল তারা আসলে ওইভাবে তাদের মানে লিখিত ভাবে ওইভাবে না, তারা অনেক কবর খনন করেছেন, সেটা কিন্তু বললেন। কিন্তু আমরা আরো একটি কথা শুনবো যে লালচাঁদ এই যে হযরতপুর মানবিক ইউনিটের সাথে আছেন, এই পর্যন্ত আপনাদের প্রবাসী ভাইদের, একটু প্রবাসী ভাইদের অর্থায়ন এবং আপনাদের নিজেদের অর্থায়নে বা যারা সহযোগিতা করে তাদের অর্থায়নে কোথায়?
আসসালামু আলাইকুম। সহযোগিতা তো অনেক হয়েছে, হিসাবটা আছে সংগঠনের যারা মূল দায়িত্বে আছে তাদের কাছে, মুক্তার, তুহিন তাদের কাছে আছে। আর আমার ভাগ্নারা যারা আছে, মাঠ কর্মী যারা আছে, আমরা তো বিদেশে থাকি, আমাদের কাছে ওরকম ভাবে হিসাবটা নাই। অসংখ্য, শুধু হযরতপুর ইউনিয়নে, হযরতপুর ইউনিয়নের বাইরেও আজকেও আমাদের একটা প্রোগ্রাম আছে।
সামনেও কি আপনারা এই
অবশ্যই অবশ্যই এটা চালায় রাখতে চাই আমরা। এইভাবে আমরা সহযোগিতা করে যা পারি, আমাদের তৌফিকে যা হয় এই সংগঠনের জন্য দিতে আমরা বাধ্য। এরকম প্রতিশ্রুতি নিয়ে আমরা এই সংগঠনটা করতেছি। আজকে আমাদের একটা প্রোগ্রাম আছে অন্য থানায়, মিত্তিচরের চান্দুর ইউনিয়নে সিঙ্গাইর থানায়, সেখানে আজকে একটা প্রোগ্রাম আছে, আমরা সহযোগিতা করবো আজকেও, আল্লাহ যদি তৌফিক দেয়।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা আরো একজন সদস্যের কাছে জানবো যে এই পর্যন্ত আমি নিজে থেকেও দেখেছি যে সে সবসময় হচ্ছে স্বেচ্ছায় সব জায়গায় কাজ করে থাকে এবং এই যে স্বেচ্ছায় শ্রম দিচ্ছে, আসলে এই মানবিক সাথে থেকে তার কেমন অনুভূতি সেটা একটু জানবো।
আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য। আমাদের এই হযরতপুর মানবিক ইউনিট সংগঠনটি প্রতিষ্ঠিত হয় 2020 সালে। 2020 সালের শেষ পর্যায়ে আমাদের এই সংগঠনের যে প্রতিষ্ঠাতা তুহিন রানা, উনি আমার সাথে একদিন যোগাযোগ করে যে আমাদের একটা সংগঠন তৈরি হয়েছে, সংগঠনের প্রচারণার জন্য কি করা যায়। পরে আমার সাথে আলোচনা করলো যে আমাদের সংগঠনের দায়িত্ব তখন মানুষ ছিল কম, আমাকে সংগঠন ঢোকানোর পরে আমি এবং আমাদের ইতিপূর্বে আরেক ভাই ছিল, আমরা ভিডিওর মাধ্যমে লাইভ করার মাধ্যমে সংগঠনের প্রচারণা শুরু করি। আলহামদুলিল্লাহ, প্রবাসী ভাইদের অর্থায়নে আমরা প্রথমে কাজ করলাম একটা আমাদের ইটাপাড়ার দুলালের পা একটা অ্যাক্সিডেন্টে পা কাটা যায়, তার তাৎক্ষণিক তার জীবিকা নির্বাহের জন্য তার জন্য আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে প্রায় 84,000 টাকা দিয়ে একটা অটোরিকশা কিনে দিই। তারপর আমরা তার খোঁজ খবর রাখি। পাশাপাশি আমাদের আরেক কাকা আমাদের এলাকারই অনেক দরিদ্র, তার একটা ঘর করে দিই আমরা। পাশাপাশি আবার আমাদের ফিরিঙ্গিকান্দা ভাইয়ের চর, ওই জায়গায় একজন ওমান প্রবাসী মারা গেছে, ওমানি মারা গেছিল, ওনার ফ্যামিলি বিপদগ্রস্ত, ওইখানে আমরা একটা ঘর করে দিছি। তারপরে আশেপাশে আরো অনেক যারা বিপদগ্রস্ত আছে তাদেরকেও আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে প্রবাসী ভাইদের অর্থায়নে অনেকে সাহায্য করেছি। পরে যে সময় যে বিপদগ্রস্ত সংগঠনের যারা পরিচালক মানবিক ইউনিট এবং শাহ আলম মুক্তার আফজাবাড়ি, ওরা দুইজন আমাদের সাথে যোগাযোগ করে, আমরা যাই খোঁজ খবর নেই। খোঁজ খবর নেওয়ার পরে প্রবাসী ভাইদের সাহায্যের মাধ্যমে তাদের আমরা সমস্যা সমাধান করার চেষ্টা করি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, ভবিষ্যতে যেন আমরা আরো মানুষের জন্য কাজ করতে পারি।
শুনেছি যে আপনাদের একটা গ্রামীণ অ্যাম্বুলেন্স আছে, এটাতে কি কি সেবা দেন?
এটাতে আমরা সেবা দিচ্ছি, যখন রাত হোক বা দিন হোক, 24 ঘন্টা আমরা সার্ভিস দিচ্ছি। গরিব দুঃখী মানুষ যারাই আছে, আমরা বিনামূল্যে, বিনা দাবিতে আমরা এই রোগীকে আর কি ঠিক সময় হাসপাতালে নেওয়ার চেষ্টা করি যে কোনো সমস্যায়।
আচ্ছা, ধন্যবাদ। কেরানীগঞ্জ হযরতপুর ইউনিয়নের কুরেশনগর সিদ্দিক ভাইয়ের বাসায় এই যে আজকের এই যে হযরতপুর মানবিক ইউনিটের এই যে প্রতিষ্ঠাতা সভাপতি তুহিন রানা এবং প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক শাহ আলম মুক্তার এবং সিদ্দিক ভাই সহ এই মানবিক ইউনিটের যত সদস্য আছে সকলের সহযোগিতায় আজকের এই ঈদ পূর্ণমিলনী একটা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে এবং এই ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠানকে ঘিরেই কিন্তু তারা ইতিপূর্বে এবং যে সকল সামাজিক কাজগুলো করে গিয়েছে সেগুলো কিন্তু তারা তুলে ধরেছেন এবং সেগুলো কিন্তু আমরা এখানকার যে সদস্য যারা আছে বা স্থায়ী সদস্য যারা আছে বা সাময়িক সদস্য যারা আছে, সবার সাথে আমরা কথা বলেছি এবং সবার সাথে কথা বলে আমরা জেনেছি যে তারা কিন্তু এই ইতিপূর্বে যারা এই হযরতপুর ইউনিয়ন বা অন্য যে কোনো থানা থেকে অসহায় গরিব দুস্থ মানুষ যারা আছে, প্রতিনিয়ত কিন্তু তারা সেই মানুষগুলোর পাশে থেকে মানুষকে সাহায্য সহযোগিতা করে যাচ্ছে এবং তাদের কিন্তু একটা তাদের আরেকজন সদস্যের সাথে আমরা কথা বলেছি, তাদের একজন কবর খনন টিমও তারা আছে এই ইউনিটে। আপনাদের যদি তাৎক্ষণিক কারো এই কবর খনন দরকার পড়ে তাহলে আপনারা হযরতপুর মানবিক ইউনিটের যে পেজ আছে সেই পেজ থেকে আপনারা ফোন নাম্বারটি নিয়ে তাদেরকে ফোন দিলে আপনাদেরকে তাৎক্ষণিক তারা সেবা দিবে এবং আপনাদের পারিপার্শ্বিক বা এলাকার আশেপাশে যে সকল অসহায় দুস্থ গরিব মানুষ যারা আছে তাদেরকে কিন্তু তারা প্রতিনিয়তই এই সংগঠন থেকে সাহায্য সহযোগিতা করে যাচ্ছে। সেই সাহায্য সহযোগিতা তারা যতদিন বেঁচে থাকবে এবং সামনে আরো যতদিন থাকবে তারা কিন্তু এই সাহায্য সহযোগিতা করেই যাবে এবং ব্লাড তারা কিন্তু প্রতিনিয়তই আবার হচ্ছে যে যারা অসুস্থ রোগী আছে তাদেরকে কিন্তু ব্লাড দিয়ে সহযোগিতা করে যাচ্ছে। দর্শক, এই যে হযরতপুর মানবিক ইউনিট, এই মানবিক ইউনিটের কাজই হচ্ছে মানুষকে স্বেচ্ছায় মানুষকে সেবা দেওয়া। তা দর্শক, আপনারা যারা আছেন যে এই মানবিক ইউনিটকে সবসময় আপনারা পাশে থাকবেন এবং এই যারা এই স্বেচ্ছায় কাজ করে যাচ্ছে তাদের জন্য দোয়া করবেন এবং তাদের পাশে থাকার চেষ্টা করবেন। আলতাফ হোসেন অমি, Dhakar Nagorik, কেরানীগঞ্জ, হযরতপুর।